আর একটা সুন্দর গোয়েন্দা গল্প আজকে তোমাদেরকে শোনাতে চলেছি, সমরেশ বসুর লেখা। গল্পের নাম হারানো বুদ্ধমূর্তি উদ্ধার। চলো তাহলে পরে একটিও বিনা বাক্য ব্যয় শুরু করি আজকের গল্প, সমরেশ বসুর লেখা হারানো বুদ্ধমূর্তি উদ্ধার। গোগলের দার্জিলিং বেড়াতে যাওয়াটা নানা দিক থেকেই মনে রাখার মতো। দার্জিলিং থেকেই যাওয়া হয়েছিল কালিম্পং। সেখানে এক তিব্বতী বৌদ্ধ মঠে তো একটা সাংঘাতিক খুনের ঘটনাই ঘটে গিয়েছিল, তাও আবার গোগলের চোখের সামনেই। এক লামা আর এক লামাকে পেছন থেকে ছুরি ছুঁড়ে মেরেছিল। কালিম্পং থেকে দার্জিলিংয়ে ফিরে আসা, তারপরে নিমন্ত্রণ পেয়ে বেড়াবার ধুম পড়ে গেল। পাহাড়ে পাহাড়ে বেরিয়ে বাবা বেশ হাঁপিয়ে পড়লেন। হোটেলে ঢুকেই বললেন, আমি আর কোথাও বেরোচ্ছি না, এখন কয়েকদিন চুপচাপ বিশ্রাম করব। মায়েরও সেই অবস্থা। কিন্তু বাবা মার বিশ্রাম করা হলো না। বাবার পরিচিত ভদ্রলোকের সংখ্যা এত, প্রায় রোজই কোনো না কোনো নিমন্ত্রণ লেগেই রইল। দার্জিলিংয়ে ছিলেন বাবার এক উকিল বন্ধু, নাম শচীন মৈত্র। তিনি কোর্ট থেকে ফেরার পথে বাবার সঙ্গে হোটেলে গল্প করতে আসতেন। তার বাড়িতেও একদিন নিমন্ত্রণ হলো। গোগল মিস্টার মৈত্রের কথা আগেই জেনেছিল। ওর অদ্ভুত সব জিনিস সংগ্রহ করার বাতিক আছে। সেসব জিনিসের দাম এমনিতে বেশি নয়, অথচ দাম দিয়েও নাকি সেই সব জিনিস পাওয়া যায় না। অতি দুর্লভ দুষ্প্রাপ্য সব জিনিস, যা মানুষের মনে কৌতূহলের সৃষ্টি করে। গোগল জানত ওটাকে কিউরিও সংগ্রহ করা বলে। মিস্টার মৈত্র ভারতবর্ষের যেখানে যখন গিয়েছেন সেখান থেকেই কিছু না কিছু সংগ্রহ করে এনেছেন। তার মধ্যে রাজস্থানের আদিবাসী মেয়েরা গলায় যে পাথরের মালা ব্যবহার করে তাও যেমন আছে, তেমনি সিকিমের রাজপ্রাসাদের রাজার দেহরক্ষীর বিশেষ তলোয়ারও আছে। সেই তলোয়ারটা তিনি রাজার কাছে চেয়ে এনেছিলেন। রাজা নাকি তাকে খুশি হয়ে সেটা দান করেছিলেন। তাছাড়া দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এইসব জায়গায় নাকি বিস্তর আর অদ্ভুত সব কিউরিও সংগ্রহ হয়।
মিস্টার মৈত্রর বাড়িতে যেদিন গোগলরা নিমন্ত্রণ খেতে গেল, সেই দিন গোগল তার অদ্ভুত সংগ্রহ সব দেখল। গোগলের উৎসাহ দেখে উনি নিজেই সব দেখালেন। চীন, জাপান, বার্মা, এশিয়ার নানা মুলুকের তামার আর রূপোর টাকা পয়সা তো ছিলই, যাকে বলে মুদ্রা। এমনকি প্রাগৈতিহাসিক যুগের মাটির মুদ্রাও তার কাছে ছিল। সোনার উপর ছোটখাটো জিনিসেরও কম ছিল না। ড্রাগন মুখ আংটি থেকে তিব্বতী নানা পাথরের জিনিস, বিচিত্র সব পশুর নখ, ল্যাজ, নানা দেশের পোশাক, টুপি, মহিলাদের ব্যবহারের অদ্ভুত সব মাথার ক্লিপ, ব্রোচ, কিছু আর বাকি নেই। এমনকি অদ্ভুত দেখতে সব নানা দেশি দোয়াত কলমও বাদ ছিল না। তার মধ্যে একটা জিনিস গোগলের খুব অদ্ভুত মনে হয়েছিল। মাত্র দেড় ইঞ্চি লম্বা একটা বুদ্ধমূর্তি, সেটা তামার তৈরি, কিন্তু বুদ্ধের গলার কাছ থেকে টান দিলেই মাথাটা খুলে যায়। মাথার ভিতর একটা চকচকে পাথর, অনেকটা হীরের মতোই দেখতে, আর সেই হীরের গায়ে লাগানো আছে চকচকে সরু একটা ছুঁচ। গোগল অবাক হয়ে জিজ্ঞাসা করল, এটা কি? গোগল একলাই দেখছিল না, মিস্টার মৈত্রের বন্ধু এবং গোগলের বাবারও বিশেষ পরিচিত মিস্টার গাঙ্গুলিও দেখছিলেন। গোগলের কথা শুনে মিস্টার মৈত্র বললেন, আমাকে যে এটা দিয়েছিল সে একজন তিব্বতী রিফিউজি। এটার জন্য সে মাত্র পঞ্চাশ টাকা দাম নিয়েছিল। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, এই ছুঁচটা এভাবে পাথরে গাঁথা কেন? জবাবে সে বলেছিল, আসলে বুদ্ধের শরীরের ভেতরের অংশে যে ফাঁপা জায়গাটা রয়েছে, ওর মধ্যে একরকম আঠার মতো বিষ থাকে। ছুঁচটা সেই বিষের আঠায় গোঁজা থাকে। ছুঁচটা মাত্র ইঞ্চিখানেক লম্বা বটে, কিন্তু ওটা দিয়ে কারুর গায়ে ফুটিয়ে দিলে সে কয়েক মিনিটের মধ্যেই মারা যাবে। বাবা বলে উঠলেন, কি সাংঘাতিক! না ভাই মৈত্র, এসব মারাত্মক জিনিস তোমার কেনা উচিত হয়নি। এসব তো খুনিরা ব্যবহার করে। মিস্টার মৈত্র হেসে বললেন, ভয় নেই, এর মধ্যে এখন আর বিষ নেই। আমি কারোকে খুন করার জন্য এটা কিনিনি, একটা রেয়ার কিউরিও হিসাবেই কিনেছি। বুদ্ধ হলেন অহিংসার প্রতীক, আর দেখো তারই ছোট্ট একটা তামার মূর্তির মধ্যে কি ভীষণ মারণাস্ত্র লুকিয়ে রয়েছে। কিন্তু ছোট তামার মূর্তিটা খুব সুন্দর, আমি সেই জন্যেই কিনেছি।
এই সময় হঠাৎ কলিং বেল বেজে উঠল। মিস্টার মৈত্র তার কাঁচের ঢাকনার বাস্কের সব জিনিসগুলো ঢুকিয়ে দিলেন। সবাই দরজার দিকে তাকালেন। মিস্টার মৈত্র দরজা গেলেন খুলতে। গোগল বাবার সঙ্গে বাইরের ঘরে গেল। মিস্টার গাঙ্গুলি ওদের পেছন পেছন এলেন। বাইরের দরজা খুলতে দেখা গেল মিসেস গাঙ্গুলি তার দুই মেয়েকে নিয়ে এসেছেন। মিস্টার মৈত্র বললেন, আসুন আসুন, মিস্টার গাঙ্গুলি বলেছিলেন আপনাদের আসতে একটু দেরি হবে। মিসেস গাঙ্গুলি বললেন, হ্যাঁ, আমরা স্নান সেরে এলাম। মিস্টার গাঙ্গুলির তো শীত বেশি, উনি রোজ স্নান করেন না, আমরা আবার তা পারি না। মিস্টার গাঙ্গুলি স্যুট পরে টাই বেঁধে এসেছিলেন। তিনি কেবল হাসলেন, কোনো কথা বললেন না। গোগল দেখল মিস্টার গাঙ্গুলির মুখটা কেমন লাল দেখাচ্ছে, তিনি ঘামছেনও বটে। শীত করলে ঘামবেন কেন? গোগলের খুব অবাক লাগল। যাই হোক, দুপুরে খাবার পরে খানিকক্ষণ গল্পগুজব হলো। তারপরে বিদায়ের পালা। গোগল বাবা মায়ের সঙ্গে হোটেলে ফিরে এলো। মিস্টার গাঙ্গুলির স্ত্রীও গোগলদের সঙ্গে ফিরতে চেয়েছিলেন, কারণ মেলে একটু বেরিয়ে যাবার ইচ্ছে ছিল। কিন্তু মিস্টার গাঙ্গুলি ব্যস্তভাবে বললেন তাকে তাড়াতাড়ি ফিরতে হবে, এখন ওপরে উঠলে ফিরতে দেরি হয়ে যাবে। মিস্টার গাঙ্গুলির বাড়ি মিস্টার মৈত্রর বাড়ি থেকেও খানিকটা নিচে, প্রায় বাজারের কাছে। তারা চলে গেলেন নিচের দিকে। গোগল বাবা মার সঙ্গে ওপরে উঠে এলো। গোগল বিকেলে বেশ কয়েক পাক ঘোড়ার চেপে বেড়ালো। মা আর বাবা মেলের একটা বেঞ্চিতে বসেছিল। গোগল যখন ঘোড়া ছেড়ে ফিরে এলো, দেখল মিস্টার মৈত্র বাবার পাশে বসে আছেন। সকলের মুখই খুব গম্ভীর। সকলেই গোগলের দিকে তাকিয়েছিলেন। মিস্টার মৈত্র হেসে বললেন, কি গোগল, খুব ঘোড়ায় চড়া হলো? গোগল কিছু বলার আগেই মা বললেন, শোন গোগল, তুমি কিন্তু মিস্টার মৈত্রের বাড়ি থেকে কি কিছু নিয়ে এসেছো? গোগল অবাক হয়ে বলল, না তো, ওর বাড়ি থেকে কি আনবো? বাবা বললেন, উনি যে সেই বুদ্ধের মূর্তিটা দেখাচ্ছিলেন, যার মধ্যে সেই ছুঁচটা ছিল, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই উনি জিজ্ঞেস করতে এসেছেন তুমি ওটা নিয়ে এসেছো কি না।
গোগলের ভীষণ রাগ হয়ে গেল। বলল, ছি ছি, পরের জিনিস না বলে আমি কেন নিয়ে আসব? মা গোগলকে কাছে টেনে নিয়ে বললেন, তুমি যা পরে আছো এই পরেই মিস্টার মৈত্রের বাড়ি গেছিলে, তারপর আর হোটেলেও যাওয়া হয়নি। তোমার প্যান্টের আর জামার পকেটে কি আছে সব দেখিয়ে দাও। গোগলের মুখ অপমানে লাল হয়ে উঠল। দেখল বাবা মায়ের মুখেও অপমানের ছাপ। মিস্টার মৈত্র গোগলের দিকে চুপ করে তাকিয়েছিলেন। মা বলেছেন বলেই গোগল ওর সোয়েটার খুলে জামার ভেতরের জামা আর প্যান্টের পকেট উল্টে খুলে দেখিয়ে দিল। বাবা বললেন, হয়েছে মিস্টার মৈত্র, নাকি গোগলের জুতো মোজাও খুলে দেখতে হবে? মিস্টার মৈত্র গোগলের পায়ের দিকে তাকালেন। গোগল নিজেই পায়ের জুতো মোজা খুলে দেখিয়ে দিল। মিস্টার মৈত্র হেসে বললেন, না না ঠিক আছে, মানে আপনার ওসব মানে টানে শুনতে চাই নে। বাবা বেশ রেগে উঠলেন। আগে জানলে আপনার বাড়িতে কখনোই আমরা নিমন্ত্রণ খেতে যেতাম না। এটা রীতিমতো অপমান। আপনি কি করে আমার ছেলেকে সন্দেহ করলেন? ও সেই বুদ্ধমূর্তিটা না বলে নিয়ে আসবে? মিস্টার মৈত্র বললেন, প্লিজ রাগ করবেন না, ভাবলাম ছেলে মানুষ হয়তো খেলার ছলে ওটা নিয়ে এসেছে। আমি অপমান করার জন্য বলিনি। গোগল আমার ছেলের মতো, আমি আমার ছেলেদেরও জিজ্ঞেস করেছি। জানেন কত কষ্ট করে আমি এসব সংগ্রহ করেছি, ওগুলো আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি। আপনাদের অপমান করতে চাইনি। গোগল রাগে ও অপমানে ফুঁসছিল, কিন্তু মনে অন্য একটা চিন্তাও উকি দিচ্ছিল। ও বলল, আপনি মিস্টার গাঙ্গুলির কাছে খোঁজ করেছিলেন? মিস্টার মৈত্র জিভ কেটে বললেন, ছি ছি, তা কি করে হয়? উনি একজন সরকারি বড় অফিসার, দার্জিলিংয়ে ওর খুব নাম, উনি কি ও কাজ করতে পারেন? গোগল বলল, আপনি আমার কথা যদি ভাবেন মিস্টার গাঙ্গুলির কথা ভাববেন না কেন? কলিং বেলের শব্দ শুনে আমরা সবাই যখন বাইরের ঘরে গেছিলাম, উনি সকলের পরে সেখানে এসেছিলেন। মিস্টার মৈত্রের কপালের রেখাগুলো সাপের মতো এঁকে বেঁকে উঠল। গোগলের আরও মনে পড়ে গেল। মিস্টার গাঙ্গুলি কেবল ঘামছিলেন না, তাকে কেমন চুপচাপ দেখাচ্ছিল। আর পেছনে পেছনে আসবার সময় উনি কোটের ইনসাইড পকেটে কয়েকবার হাত দিয়েছিলেন। বাবা বললেন, গোগল, ভদ্রলোকের সম্পর্কে ওরকম বলতে নেই। গোগলের চোখে তখন জল এসে পড়েছে। বলল, বাবা, আমরা কি তবে ভদ্রলোক নই? আমার কিন্তু বিশ্বাস মিস্টার গাঙ্গুলি ওটা নিয়েছে।
মিস্টার মৈত্র জিজ্ঞাসা করলেন, কেন তোমার এরকম বিশ্বাস হচ্ছে বলো তো? গোগল বলল, সেসব আমি বলতে চাই নে। আমার মনে হয় মিস্টার গাঙ্গুলির ইনসাইড পকেটে এখনো বোধহয় সেটা আছে, যদি উনি লুকিয়ে না ফেলে থাকেন। কি সব বলছো তুমি গোগল? বাবা ধমক দিয়ে উঠলেন। মিস্টার মৈত্র বললেন, সমরেশ বাবু, গোগল যখন এরকম বলছে নিশ্চয়ই তার কোনো কারণ আছে। অবশ্য তিনি একজন মস্ত অফিসার, তবু চলেন না সবাই মিলে একবার তার বাড়িতে যাই। বাবা মায়ের দিকে তাকালেন। মা বললেন, গিয়ে দেখাই যাক না। মিস্টার মৈত্র উঠে দাঁড়ালেন, বাবা মাও উঠলেন। গোগল তাদের সঙ্গে আহিত ম্যানসনের পাশ দিয়ে নিচের রাস্তায় হেঁটে চলল। বাজারের কাছাকাছি মিস্টার গাঙ্গুলির বাড়ি পৌঁছতে সময় লাগলো প্রায় পনেরো মিনিট। সামনে কাঁচের দরজা জানলা বন্ধ ছিল। কলিং বেল টিপতেই একজন নেপালি মেয়ে এসে দরজা খুলে দিল। ভেতরে ঢুকে দেখা গেল মিস্টার গাঙ্গুলি পাজামার ওপর সোয়েটার আর শাল চাপিয়ে বসে একটা ম্যাগাজিন পড়ছেন। সবাইকে দেখে খুব অবাক হয়ে গেলেন। গোগল দেখল তার চোখে মুখে একটা ব্যস্ত ত্রস্ত ভাব। উঠে দাঁড়িয়ে বললেন, কি ব্যাপার, আসুন আসুন বসুন, আমার স্ত্রী আর মেয়েরা সিনেমা দেখতে গেছে। মিস্টার গাঙ্গুলি তারপর বললেন, বসুন, একটু চা করতে বলি। বলেই তিনি গলা তুলে ডেকে বললেন, কাঞ্চি, তুমি একটু চা বানাও। গোগল বলল, আমি একটু বাথরুমে যাব। মিস্টার গাঙ্গুলি বললেন, বেশ চলো, আমি তোমাকে বাথরুম দেখিয়ে দিচ্ছি। গোগল মিস্টার গাঙ্গুলির সঙ্গে অন্য ঘরের ভেতর ঢুকল। সেটা একটা শোবার ঘর, ঘরের সঙ্গেই বাথরুম। একপাশে কাঠের পাটিশান দেওয়া একটা ঘেরাওয়ের মধ্যে ব্র্যাকেটে ঝোলানো ট্রাউজার, শার্ট, কোট, শাড়ি, জামাও রয়েছে, আর একটা ড্রেসিং টেবিল। মিস্টার গাঙ্গুলি গোগলকে বাথরুমের দরজা দেখিয়ে বললেন, আমি যাচ্ছি, তুমি ঘরে এসো। মিস্টার গাঙ্গুলি চলে গেলেন। গোগল বাথরুমের দরজা পর্যন্ত গেল। মিস্টার গাঙ্গুলি চলে যেতেই ও কাঠের পাটিশনের মধ্যে ঢুকে গেল। মিস্টার গাঙ্গুলি যে কোটটা পরে গিয়েছিলেন সেটা ওর চোখে পড়ল। প্রত্যেকটা পকেট হাতড়ে বুদ্ধমূর্তি পেল না।
গোগলের লজ্জা ভয় দুই হল, কিন্তু ওর বিশ্বাস একেবারে অনড়। ও পাগলের মতো মিস্টার গাঙ্গুলির সব ট্রাউজার আর কোটের পকেট হাতড়াতে লাগলো। শেষ পর্যন্ত একটা নীল জ্যাকেটের পকেটে হাত ঢোকাতেই একটা কাগজের প্যাকেট পাওয়া গেল। গোগল প্যাকেটটা খুলতেই বেরিয়ে পড়ল সেই বুদ্ধমূর্তি। ওর বুকের মধ্যে ধকধক করছে, নিঃশ্বাস পড়ছে জোরে জোরে। তাড়াতাড়ি সেটা নীল জ্যাকেটের পকেটে ঠিক জায়গায় রেখে ফিরে গেল বসবার ঘরে। মিস্টার মৈত্র, বাবা, মা সবাই ওর দিকে তাকালেন। মিস্টার গাঙ্গুলি বললেন, কি গোগল, কোনো অসুবিধা হয়নি তো? গোগলের মুখ লাল। ও মিস্টার মৈত্রের পাশে বসে বলল, না, আমাকে একটা কাগজ পেন্সিল দেবেন? মিস্টার গাঙ্গুলি হেসে জিজ্ঞেস করলেন, নিশ্চয়ই দেবো, কি করবে? গোগল বলল, আমি একটা চিঠি লিখব। মিস্টার গাঙ্গুলি হেসে ওঠে। কাছের টেবিল থেকে কাগজের প্যাড আর পেন্সিল এনে দিয়ে বললেন, সত্যি আমাদের বড়দের মাঝখানে ও আর কি করবে? নিশ্চয়ই কলকাতার কোনো বন্ধুকে চিঠি লিখবে। গোগল কিছু বলল না, মায়ের দিকে একবার দেখল, তারপর কাগজের প্যাড কোলের ওপর রাখল। মিস্টার গাঙ্গুলি তখন এবারের মে মাসেও দার্জিলিংয়ের কেমন শীত সে কথা বাবাকে বলছিলেন। মিস্টার মৈত্রের চোখ গোগলের কোলে রাখা কাগজের প্যাডের দিকে। গোগল লিখল, বুদ্ধমূর্তিটা শোয়ার ঘরের ব্র্যাকেটে নীল জ্যাকেটের পকেটে রয়েছে। মিস্টার মৈত্র হঠাৎ বিষম খেয়ে কাশতে আরম্ভ করলেন। মিস্টার গাঙ্গুলি ব্যস্ত হয়ে বললেন, কি হলো মিস্টার মৈত্র? মিস্টার মৈত্র বললেন, শরীরটা খুব ভালো লাগছে না, অসময় খেয়ে জানেন তো দার্জিলিংয়ের জল আমার সহ্য হয় না, আমি একটু বাথরুম থেকে ঘুরে আসি। মিস্টার গাঙ্গুলি বললেন, যান, আপনি তো আমার বাড়ির সবই চেনেন। হ্যাঁ হ্যাঁ, আমাকে আর কিছু চেনাতে হবে না স্যার, বলে মিস্টার মৈত্র উঠে গেলেন। নেপালি মেয়েটি ট্রেতে করে চায়ের কাপ আর ঢাকনা দেওয়া টিপয়ে সাজিয়ে এনে টেবিলে রাখল। মিস্টার গাঙ্গুলি সকলের কাপে চা ঢেলে দিলেন।
মিস্টার মৈত্র ফিরে এলেন। তার দুই চোখ খুশিতে জল জল করছে। গোগলের পাশে এসে বসলেন। গোগল কাগজের প্যাড থেকে লেখা কাগজটা ছিঁড়ে নিল। মিস্টার গাঙ্গুলি বললেন, কি হলো, চিঠি লেখা হয়ে গেল? গোগল বলল, হ্যাঁ। চা খাবার পরে দু চার কথাবার্তা বলে সকলেই উঠে পড়লেন। তখন সন্ধ্যা উতরে গিয়েছে, রাস্তায় আলো জ্বলছে। মিস্টার গাঙ্গুলি সবাইকে বিদায় দিয়ে নমস্কার জানালেন। খানিকটা পথ গিয়েই মিস্টার মৈত্র গোগলকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখে জল, ভাঙা গলায় বললেন, বাবা গোগল, আমি তোমার বাবা মায়ের মনে কষ্ট দিয়েছি, তোমাকেও কষ্ট দিয়েছি। আমি বয়সে বড় হয়েও তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার সন্দেহই ঠিক। মিস্টার মৈত্র বুদ্ধ মূর্তিটা খুলে বাবা মাকে দেখালেন, কিন্তু তখনও তার চোখ থেকে জল পড়ছে। বাবার হাত ধরে বারে বারে ক্ষমা চাইতে লাগলেন আর পাগলের মতোই গোগলকে আদর করতে লাগলেন। বাবা বললেন, মিস্টার মৈত্র, আপনার মনের অবস্থা বুঝেছি, এখন আর আমরা কিছু মনে করছি নে। আপনার শখের জিনিসটা ফেরত পেয়েছেন, সেটাই আসল কথা। মিস্টার মৈত্র বললেন, আর সেটা গোগলের জন্যই। গোগলের অনারে আজ রাত্রেও আমার বাড়িতে আপনাদের নিমন্ত্রণ, চলুন সবাই আমার বাড়িতে। মা বললেন, মিস্টার গাঙ্গুলি কি ভাববেন? মিস্টার মৈত্র বললেন, কি আবার ভাববেন, সবই বুঝতে পারবেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারবেন না। এটাও বুঝবেন গোগলি কাণ্ডটা ঘটিয়েছে। বলে তিনি গোগলকে একেবারে কোলে তুলে নিলেন। বললেন, জানো গোগল, মিস্টার গাঙ্গুলির ওটা নিশ্চয়ই একটা রোগ। এই রোগের নাম ক্লেপ্টোম্যানিয়া। উনি চোর নন, তবে এই রকমের চুরিই বটে। বাবা বললেন, ঠিকই বলেছেন, নইলে মিস্টার গাঙ্গুলির মতো লোক ওটা নিয়ে আসবেন কেন? কিন্তু একেই বলে টিট ফর ট্যাট। বলে মিস্টার মৈত্র হেসে উঠলেন। কি বন্ধুরা, শুভ পরিণতিতে সবকিছুরই তো হাসি আসে, তাই না? কি সুন্দর তিনি বুদ্ধ মূর্তিটা ফিরে পেলেন। গোগলের বুদ্ধিমত্তার দারুণ পরিচয়। কিন্তু গল্পটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে পরে চ্যানেলটা কিন্তু অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন। টাটা, সবাই ভালো থেকো।